আসসালামু আলাইকুম। গাছ লাগান পরিবেশ বাঁচান। আমরা এবাদত বলতে যেটা বুঝতেছি, আচ্ছা আমি যাইতে পারবো কি? আমরা এবাদত বলতে যেটা বুঝি সেটা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে মসজিদে গিয়ে, এটাই হচ্ছে আবাদতের মূল জায়গা। কিন্তু বিশ্বাস করেন বন্ধু, একটু আরেকটু এদিকে আসো, আমাকে দেখা যায়? দর্শক না দেখলে কিন্তু হবে না, হ্যাঁ, আবার নিজের জীবন দিয়ে দেওয়া যাবে না। আচ্ছা, যেটা বলতেছিলাম আর কি, যে আপনার এবাদত বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে শুধুমাত্র ওই, আচ্ছা আর একটু এদিক যাই না, দাঁড়া, ওই যে এগুলো একটু পাইরে নিই, নামাজ পড়তে হবে। ওয়াও, কতগুলা, হ্যাঁ মারাত্মক। এই যে যেটা বলতেছিলাম আর কি, এবাদত বলতে বুঝি আমরা নামাজ পড়তে হবে, খালি হজ করতে হবে, যাকাত দিতে হবে, এই পর্যন্তই, হ্যাঁ। কিন্তু এবাদতের অনেকগুলো সিস্টেম আছে। গাছ লাগান পরিবেশ বাঁচান। এই গাছটা আমি লাগাইছিলাম আজকে থেকে আরও প্রায় 15 বছর আগে। এই গাছে এখন ফল আসছে, দেখেন, হ্যাঁ, একেবারে গাছ থেকে পেরেই খাই জাম। এই যে ফলটা, আমি এখান থেকে চলে গেছি, আমাদের বাড়ি অন্য জায়গায় এখন। তো এই গাছের ফল এই প্রথম আমি খাইলাম। বিশ্বাস করেন, এই যে 15 বছর আগে লাগাইছিলাম, আজকে প্রথম নিজের হাত দিয়ে পেরে ফল খাচ্ছি। যদি 5 বা 7 বছর পরে থেকে সে ফল দেওয়া শুরু করে এই গাছটা, তাহলে আরো 7 বছর আগে থেকে ফল দেয়, আমি কিন্তু খাই নাই। এই যে দেখেন, যেই মানুষগুলা খাচ্ছে অটোমেটিক সোয়াব আসতেছে। বিশেষ করে পশু পাখি যেগুলা, পাখিরা যারা এখানে খেয়ে যাচ্ছে, পাখির একটা আহার হচ্ছে এই জায়গা থেকে। যখন এই পাখি এই ফল খাওয়ার পরে ও তো চলে যাবে উড়ে, এই পাখির খাওয়ার যে সদগা বলে এটাকে, এই যে সদগা জারিয়া হিসাবে যে সোয়াবগুলো আসবে, বিশ্বাস করেন এগুলো হচ্ছে একেবারে পিওর অথেন্টিক, এখানে কোনো ভেজাল নাই। নামাজ পড়লেন, শরীর পাক নাই, নামাজ হইল না। যদি আপনি গাছ লাগান, শরীর পাক থাক আর না থাক, ফল যদি কাকেও খায় তারপরও আপনার সোয়াব, মৃত্যুর পরেও আপনি পাবেন। এটা চলমান থাকে। এই জন্য এই, আচ্ছা আর একটু খাই, মজা লাগে খুব খাইতে। এই জন্য আপনি এবাদতের পাশাপাশি সামাজিক কিছু কাজ যেগুলা আপনাকে হ্যাপি রাখবে। সত্য কথা বলতে এই যে 15 বছর পরে এসে এই গাছের ফল পাইরে খাইতেছে নিজে, ভিতরে একটা অন্যরকম শান্তি কাজ করতেছে। আপনারাও সবাই, একে তো পরিবেশ রক্ষা হবে গাছ লাগাইলে, দ্বিতীয়ত ফল যেগুলা পাখি টাখি খাবে ওইখান থেকে একটা বড় সোয়াব কিন্তু আপনি পেয়ে যাবেন। এই জন্য শুধুমাত্র নামাজ কালাম ওই জায়গাতেই না থেকে এই ধরনের কাজগুলাতে আগে আসেন, দেখবেন যে ভিতরে একটা অন্যরকম শান্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছ লাগানোর সময় এখন একেবারে বর্ষা চুপ পড়ে গেছে, সাইজ দেখছেন, বর্ষার সময় প্রচুর গাছ লাগাবেন। আপনি গাছের ফল খায়া যান আর না যান, পরবর্তীতে যে খাবে অটোমেটিক্যালি আপনার নামে একটা সোয়াব চলে আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জামের দাওয়াত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।